আসসালামু আলাইকুম কাকা। এইটা তুমি কি বলছো ভাতিজা? সালাম এইভাবে দেয় না। সালাম এইভাবে দিলে সালামের ব্যাখ্যা ভুল হয়ে যায়। সঠিকভাবে সালাম দাও। তাই নাকি কাকা? এইভাবে সালাম দিলে তো আমার গুনাহ হবে। আমি যেন সঠিকভাবে সালাম দিতে পারি, আপনি আমাকে সহি শুদ্ধ করে শিখিয়ে দেন। ঠিক আছে ভাতিজা, তাহলে শোনো সঠিকভাবে কিভাবে সালাম দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সালামের উত্তর কিভাবে দিবে? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তুমি বুঝতে পেরেছো। ঠিক আছে কাকা, আজকে থেকে আমি সবাইকে শুদ্ধ করে সালাম দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা তোর, কেমন আছত?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alhamdulillah, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আয় বস।